দুর্নীতিমুক্ত, শোষণমুক্ত, অর্থনৈতিক সমৃদ্ধশালী একটি দেশ বহু বছর থেকে আমরা আশা করে আসছি এবং সেই হিসাবে একেবারে নির্দ্বিধায় বলা যায়, আমরা বলতেই পারি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো ব্যবসা করছে না, বাট বাংলাদেশ জামায়াতে ইসলামীর যারা রিনাউন্ড পার্সন আছেন, যারা আমার এই যে আমার দুই পাশে জনে আছেন, এরা দুইজনে কিন্তু ব্যবসায়ী এবং বড় বড় ব্যবসা পরিচালনা করছেন। আমরা যেখানে হাত দিয়েছি এটা আপনারা বিশ্বাস করবেন এবং স্বীকার করবেন যে আমরা প্রত্যেকটি সেক্টরে আলহামদুলিল্লাহ আমরা সফলতা অর্জন করতে পেরেছি। সামিট টোয়েন্টি ফাইভে যারা এসেছিলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী এখানে একটা স্টল করেছে এবং আমার জানা মতে আমাদের যারা এখানে স্টল পরিচালনার দায়িত্বে ছিলেন তারা অনেক ইনভেস্টরকে তারা আকৃষ্ট করতে সক্ষম হয়েছে এবং তারা বলেছে যে আমরা বিশ্বাস রাখতে চাই যে টোয়েন্টি ভিশন টোয়েন্টি আমরা বাংলাদেশের টপ টোয়েন্টি কান্ট্রিতে আমরা পরিণত করতে সক্ষম হবো ইনশাআল্লাহ। আমরা এখন মনে করছি যেটা, সেটা হলো একটা ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি হয়েছে, এটা আমরা বোঝাতে বিদেশি ইনভেস্টরদেরকে আমরা বোঝাতে সক্ষম হয়েছি। বিএনপি এখানে পার্টিসিপেট করেছে, এনসিপি এখানে পার্টিসিপেট করেছে, তাদেরকে আন্তরিক মোবারকবাদ ধন্যবাদ জানাই। কালেকটিভলি যদি আমরা দেশকে ভালোবাসি, দেশকে একটা উচ্চ মাত্রায় আমরা নিয়ে যেতে চাই, তাহলে ইন্ডিভিজুয়াল কোনো দলের পক্ষে, ইন্ডিভিজুয়াল কোনো ব্যক্তির পক্ষে it's not possible. Collectively দেশের সাথে আমাদেরকে এগিয়ে যেতে হবে, এই আশাবাদ আমরা করছি।